আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওটা আমি করছি Bangladesh Railway system বা বাংলাদেশ ট্রান্সপোর্ট সিস্টেম কতটা ডিগ্রেশনে আছে, মানে আপগ্রেশনে নাই, সেটা তুলে দেওয়ার জন্য। এবং একটা মানুষ অন্য দেশ থেকে এসে বাংলাদেশে যদি একটা rail ticket কাটতে না পারে, বাস টিকিট ঠিকমতো কাটতে না পারে, সেটার জন্য বা সেটা হচ্ছে খুবই দুঃখজনক। আমি বিগত 2 বছর ধরে ইউকেতে বসবাস করছি। এদেশে আসার পরে ইউকের যে কোনো ট্রান্সপোর্টেশন আমি ইউজ করতে পারছি by my own national ID card use করে। তার মানে কি হচ্ছে, আমি বাংলাদেশের যে national ID card আছে সেটা ইউজ করে আমি এই দেশে যে কোনো কার্ড বা যে কোনো ট্রান্সপোর্টেশনের জন্য টিকিট কাটতে পারতেছি। কিন্তু এই যে লোকটা, আমি এখানে একটা ভিডিও শেয়ার করছি, আপনারা দেখেন কি বলছে, তাহলেই বুঝতে পারবেন যে এই লোকটা কোনো একটা কান্ট্রি থেকে, লাইক অস্ট্রেলিয়া অথবা ইংল্যান্ড অথবা আমেরিকা অর কানাডা থেকে আসছে। সে চাচ্ছে ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার জন্য। যখন সে আস্ক করলো আমাকে একটা টিকিট দাও, তখন দেখেন আপনারা, সে বললো যে 600 টাকা তখন দিল এবং বললো মোবাইল নাম্বারটা বলার জন্য। সো ওই ফরেন লোকটা মোবাইল নাম্বার বলছে এবং তারপরে ওই যে টিকিটটা কাটতেছে রেল মাস্টার বা যেটাই বলেন, যে এই অফিসারটা বলতেছে যে এই নাম্বারটা রেজিস্ট্রেশন না, আপনার national ID card নাই, আপনি টিকিট কাটতে পারবেন না। কি ধরনের একটা সার্ভিস বা কি ধরনের সিস্টেম ডেভেলপ হয়েছে যে অন্য দেশের মানুষ যে একটা রেল স্টেশনে বা রেলের টিকিট কাটতে না পারবে না, তার থেকে খুব লজ্জাজনক বিষয় আর কিছুই হতে পারে না। আমি রেলওয়ের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশের রেলওয়েতে যারা কাজ করছেন বা বাংলাদেশে ট্রান্সপোর্টেশন সেক্টরে যারা কাজ করছেন, এই জিনিসটা যেন আপগ্রেড করা হয়, যে যে কোনো দেশের মানুষই যেন বাংলাদেশে গিয়ে ভিজিট করে এবং ভিজিট করার সময় যদি সে ট্রেনে টিকিট কাটতে চায় বা অন্যান্য যে টিকিটগুলো কাটতে চায়, সে যেন খুব সহজেই তার ওন যে national ID card বা তার যে own mobile number আছে সেটা দিয়ে যেন কাটতে পারে বা সেই সিস্টেমটা যেন ডেভেলপ করা হয়, সেটা আমি খুবই দৃষ্টি আকর্ষণ করছি যারা আসলে এই সেক্টরগুলোতে আছেন। কেননা এইটা কিন্তু বাংলাদেশের রেপুটেশনের জন্য খুবই খুবই খারাপ। কেননা যদি একটা ফরেনার যদি যেয়ে বাংলাদেশে যেয়ে সে কোনো ট্রাভেল বা কোনো ট্রান্সপোর্ট ঠিকভাবে ইউজ করতে না পারে, তাহলে এর থেকে দুঃখজনক আর কিছুই না। ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখেন প্লিজ এই ভিডিওটা দেখেন, দেখার পরেই আপনারা বুঝতে পারবেন যে কি হচ্ছে। আরেকটা মানুষ, বাংলাদেশের আরেকটা ছেলে বা সে তার নিজের আইডি ইউজ করে এই টিকিটটা কাটায় দিতেছে বা কাটতেছে। যদি ওই ছেলেটা না থাকতো বা অন্য কেউ যদি হেল্প না করতো, তাহলে এই ভিডিওটা আরও ভাইরাল হইতো এবং ভাইরাল হওয়ার পরে বাংলাদেশের যে সুনামটা আছে আরও ক্ষুণ্ণ হইতো। সো এই বিষয়টা আপনাদের কাছে আকর্ষণ করছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ এই বিষয়গুলোকে সলভ করেন, এই ম্যাটারগুলোকে ইজিলি সলভ করেন। কেননা ফরেনার ভিজিট করবে আমার কান্ট্রি, আমার দেশের সৌন্দর্য দেখবে, এটাই হচ্ছে একটা গর্বের বিষয়। কিন্তু এই যে সিস্টেমগুলোর কারণে আমরা কিন্তু দিন দিন নিচের দিকে যাচ্ছি এবং দেশের সম্মানটা হানি হচ্ছে। সবাইকে আমি আবারও রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওটা দেখছেন বা রেলওয়েতে বা ট্রান্সপোর্ট সেকশনে বা মন্ত্রী, এমপি যারা আছেন এই সেক্টরে দায়িত্বরত, তারা এই সিস্টেমটাকে ডেভেলপ করেন যেন ফরেনাররা খুব ইজিলি ট্রেনের টিকিট কাটতে পারে তার নিজের যে আইডিটা আছে সেটা দিয়ে। সেই সিস্টেমটা তাড়াতাড়ি ডেভেলপ করেন, আদারওয়াইজ হচ্ছে এই ধরনের সমস্যা আরও অনেকই হবে, অনেকেই এ করবে। এবং ট্রাই করবেন যারা হায়ার এডুকেটেড, অ্যাটলিস্ট যারা কাজ করছে এর মধ্যে রেলওয়ে স্টেশনে, তারা যেন একটু ভালো শিক্ষিত হয়, তারা যেন একটু ইংলিশে কথা বলতে পারে। একজন ফরেনারের সাথে যদি ইংলিশ কমিউনিকেশন করতে না পারে, like he want to buy a train ticket but the guy can't understand properly because of the communication barrier. He don't know how to speak English. This is the main problem in my country, the who already graduated but they don't have enough knowledge, they don't have enough language skills. On this occasion, the authority can arrange a English spoken course for them. That's why they can, communication. So if they arrange the English spoken course, easily they learn, they can communicate with other people like the foreigners. So obviously we need to contribute our people to connect other people easily by spoken language, by other language, but English is an international language. So we can't imagine without communication, the misleading, the misunderstanding, the other problem will be happened. So আমি রিকোয়েস্ট করব সবাইকে, যারা ভিডিওটা দেখছেন প্লিজ আর এই ভিডিওটা ওয়াচ করেন সবাই, ওয়াচ করলে বুঝতে পারবেন। আমি এখন পোস্ট করছি আমার কথাটা, আপনারা ভিডিওটা শুনেন তাহলে বুঝতে পারবেন প্লিজ।